পাখি দেখতে পাচ্ছেন? এই পাখি সম্পর্কে আল্লাহ তাবারক তাআলা কোরআনে কি বলেছে জানেন? আল্লাহ তাবারক তাআলা বলেছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়র, তোমরা কি পাখির দিকে তাকিয়ে দেখো না? কারণ এই পাখির মধ্যে এমন নিদর্শন রয়েছে যে নিদর্শনগুলোর দিকে তাকালে বোঝা যায় পাখির রব হলো আল্লাহ তাআলা। তিরমিজি শরীফের একটি হাদিস যেখানে বর্ণনা করা হয়েছে যে যদি আমরা প্রকৃতভাবে আল্লাহর উপরে ভরসা রাখতাম তাহলে আল্লাহ যেভাবে এই পাখিকে রুজিক রিজিক দান করেন ঠিক আমাদেরকেও তেমনভাবে রিজিক দান করতেন। যেমন এই পাখি যে সকালবেলা উড়ে চলে যায় নিজের রিজিকের সন্ধানে, আবার ঠিক সন্ধ্যা হলে সে নিজের গন্তব্যস্থলে ফিরে আসে। এই যে পাখি, এই পাখির যে আল্লাহ তাবারক তাআলা রিজিক দিচ্ছেন, এইভাবেই আমাদেরকে রিজিক দেবেন যদি আমরা আল্লাহর উপরে প্রকৃতভাবে ভরসা করতে পারি। দেখুন কত সুন্দর পাখি।